Hello everyone, welcome to Essential Tech BD. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে Active আছে, কিন্তু আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে আপনি চাচ্ছেন যে তারা যেন না দেখতে পারে আপনি আপনার ফেসবুকে Active আছেন। সো আপনি কিভাবে এই সেটিংসটি করবেন আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব। সো ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি Essential Tech BD নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম ফেসবুক থেকে active status এটি অফ করতে হবে। সো আপনারা চলে যাবেন সর্বপ্রথম আপনার ফেসবুক প্রোফাইলে। তারপর আপনারা উপরে দেখবেন থ্রি ডট বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনারা এখানে ছোট্ট করে সেটিংস বলে একটি অপশন দেখতে পাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন পেজ চলে আসবে, আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে পেয়ে যাবেন active status বলে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটি আপনাদেরকে অন করা থাকবে, আপনি এটি অফ করে দিবেন। এখান থেকে এটি অফ করে দিবেন। এই অপশনটি অফ করলে আপনি যদি ফেসবুকে লাইনে থাকেন কিংবা ভিডিও টিডিও যা খুশি তাই করেন, কিন্তু আপনার ফেসবুক থেকে কেউ দেখতে পারবে না যে আপনি লাইনে আছেন। তারপর আপনারা চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর আপনারা নিচে দেখবেন থ্রি ডট আছে কিংবা মেনু বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে সেটিংস বলে একটি অপশন পাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। এখানেও আপনারা active status বলে একটি অপশন পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখবেন এই অপশনটি অন আছে, আপনারা এই অপশনটি অফ করে দিবেন। সো এখানে কিন্তু আপনি কত টাইমের জন্য অফ করতে চাচ্ছেন এই অপশনটি সিলেক্ট করতে পারবেন। সো আমি আনলিমিটেড টাইমের জন্য অফ করতে চাচ্ছি, এর জন্য উপরেরটাই সিলেক্ট করা থাকবে। তারপর এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি যদি ফেসবুকে লাইনে থাকেন, ফেসবুক মেসেঞ্জারে লাইনে থাকেন, কেউ কিন্তু আপনার এটি দেখতে পারবে না যে আপনি ফেসবুকে কিংবা মেসেঞ্জারে লাইনে আছেন, এটি কিন্তু আর কেউ দেখতে পারবে না। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।